সাতাশ আষাঢ় তেরোশো আটত্রিশ। আব্বা, আমার সালাম ও কদমবুসি গ্রহণ করুন। জীবনে যত অপরাধ ক্ষমা করে দেবেন। আমি আজ চলে যাচ্ছি, জানি না আর ফিরে আসব কিনা। যদি ফিরে আসতে পারি তাহলে দেখা হবে। আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার ছেলে এদেশের মুক্তি সংগ্রামে গাজী হতে পারে। আমি জীবনে কোনো দিন আপনাদের সুখ দিতে পারি নাই, জানি না দিতে পারব কি না। দোয়া রাখবেন। আপনার থেকে যে টাকা নিচ্ছি মামার কাছ থেকে এনে মহাজনকে দিবেন, আর মামাকে তার চিঠিটা দিবেন। মায়ের প্রতি নজর দিবেন। আমি জানি আমি চলে যাবার পর মায়ের মাথা আরও খারাপ হবে, কিন্তু এছাড়া আমার পথ নেই। তার প্রতি নজর রাখবেন। সাইয়েদকে হাতে হাতে রাখবেন। বুবুকে আমার সালাম দিবেন। আমি যাচ্ছি কলকাতার পথে। কেউ জিজ্ঞেস করলে বলবেন বরিশাল গেছে। আর আমার সব অপরাধ ক্ষমা করে আল্লাহর কাছে দোয়া করেন যেন সহি সালামতে আবার ফিরে আসতে পারি। কাকুকে আমার সালাম দিবেন। ইতি আপনার স্নেহের টুকরো হক। চিঠি লেখক মুক্তিযোদ্ধা হক, পুরো নাম আজিজুল হক। চিঠি প্রাপক বাবা হামিজউদ্দিন হাওলাদার, গ্রাম আকলম, থানা স্বরূপকাঠি, জেলা পিরোজপুর।